উপমহাদেশের এই লাইনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং ওনার যে তাফসিরুল কোরআন, মানে যেটা 5 খণ্ডে ইসলামিক ফাউন্ডেশন বের করছে, এটারই মানে মেজর যে ইস্যুগুলিতে ওনার কিছু ইউনিক ওপিনিয়ন আছে এবং অথবা ওয়ার্ল্ডের অন্যান্য স্কলারদের থেকে ডিফারেন্ট ওপিনিয়ন আছে, এরকম প্রায় 50-55টা ইস্যু আমরা আইডেন্টিফাই করছি। করে আমাদের শাহরুল হান্নান চাচার নেতৃত্বে আমাদের একটা টিম কাজ করছি। I am one of the team member of this projects এবং সেটা আমরা অনুবাদ করে মানে মেইনলি গ্লোবালি ওনাকে তুলে ধরার জন্য এটা করা হয়েছে। ওনার যে কাজটা এটা গ্লোবালি তুলে ধরার জন্য, এবং আমরা যত সফরে বাইরে যাই এই বইটা কম্পালসারি রাখি এবং এটা হান্নান চাচার বই করি, এই কাজটা করি। এটা আমি মনে করি আপনাদের মাধ্যমে আমরা মাওলানা আকরাম খানের উপর আরও কিছু কাজ আমরা ইতিমধ্যে শুরু করছি, ওনার যে অন্যান্য কাজগুলিকেও, অর্থাৎ ওনার উপর আমাদের এখন অনেকটা সিরিজ হচ্ছে। আশা করি আগামী বইমেলার আগে অন্তত 2-3টা জিনিস বেরিয়ে যাবে। তো আপনাদের এটাকে আমরা ওন করি, এই যে এই হিসেবে সাংবাদিকতাকে ওন করছি। তো আপনারা পাশে থাকবেন, যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই ভাইদেরকে অনুরোধ করবেন যে এগুলোর উপর আপনারা যদি কোনো রিভিউ বা কোনো জিনিস আমরা নিয়ে আসি সাংবাদিকতা। জি, আমি আমাদের মুরব্বীদের শুরু করছি, যে সাহায্য
একটু সামনে তাকাই স্যার।
ওকে, জি, thank you. এরপরে হাসান ভাই,
একটু সামনে তাকাই স্যার।
আমাদের সম্মানিত অতিথির হাতে বই তুলে দিচ্ছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ইসলামিক থটসের সম্মানিত DG মহোদয়।
হয়েছে?
এই প্রোগ্রামের এই বই উপহারের পরপরই আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে।
তো আপনি আসতে হবে। ওকে, জি, লাস্ট ওয়ান মানুষের মতো।
আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।
ওকে, সবাই টোকেন পিছিয়ে মুহূর্তে আমরা সবাইকে।
সকলকে ধন্যবাদ।